সকাল থেকে উঠে খুবই তাড়াহুড়ো, তাড়াহুড়োর মধ্যেই অনেক কিছু রান্না করে ফেলেছিলাম আজকে। প্রথমে বানিয়ে নিয়েছিলাম ইডলি। ইডলির ব্যাটারটা আমি আগে থেকেই রেডি করে রেখেছিলাম। তারপরে ইডলির এই কন্টেনারে জল একটু নিচে দিয়ে গরম করতে দিয়ে তারপরে এইভাবে সাজিয়ে দিয়েছিলাম। তারপরে ব্যাস ঢাকা দিয়ে দিলে কিছুক্ষণের মধ্যেই রেডি হয়ে যাবে। ইডলির ব্যাটার দেওয়ার আগে আমি একটু ঘি ব্রাশ করে নিয়েছিলাম, ওতে স্মেলও ভালো হয়, টেস্টও ভালো হয়। প্রায় পনেরো থেকে কুড়ি মিনিটের পরে ঢাকা খুলে দেখতে এইভাবে দেখুন কেমন ফেটে ফেটে গেছে, মানে অলরেডি রেডি হয়ে গেছে। এবার কিছুক্ষণের পর মধ্যেই গ্যাসটা ফ্লেম অফ করে আমি কিছুক্ষণ এমনি ঢাকা দিয়ে রাখবো, তারপরে বের করে নেব। একটা চাটনি বানাবো, তার জন্য একটা টমেটো আর পেঁয়াজ আমি একটু এইভাবে পুড়িয়ে নিচ্ছি। পুড়িয়ে নিলে তার স্মেল যেটা হয়, ফ্লেভারটা খুব ভালো হয়, খেতে ভালো লাগে। যদিও টমেটো পেঁয়াজ আরও সাথে অনেক কিছুই দেব, নারকেল না থাকলে এইভাবে বানিয়ে দেখতে পারেন, ভালো লাগে খেতে। বেশিক্ষণ পোড়ানোর দরকার নেই, কিছুক্ষণ পুড়িয়ে নিলেই গালে এইভাবে গায়ে এভাবে কালো কালো স্পট চলে এলেই বুঝতে পারবেন। আমার ইডলি একদম রেডি, দেখুন বের করে নিয়েছি সবগুলো, খুব সুন্দরভাবে বেরিয়ে গেছে, একটু অসুবিধা হয়নি। তারপরে টমেটো আর পেঁয়াজ পুড়িয়ে নেওয়ার পরে সাথে একটু রোস্ট করে নিচ্ছি রসুন আর একটু ছোলার ডাল আর একটু বাদাম একটু রোস্ট করে নিয়েছি, রসুনটা তুলে রেখেছি আর একটা রোস্ট করে নিচ্ছি। সব একসাথে মিশিয়ে একটু কাঁচা লঙ্কা, একটু লেবু, নুন, একটু পরিমাণ মতো চিনি দিয়ে চাটনি বানিয়ে নেব। একটু বানাচ্ছি সাম্বার মশলা। সাম্বার মশলা শেষ হয়ে গেছে, ডাল তো সেদ্ধ হয়ে গেছে, মশলা দিতে লাগবে। এবার ভাবলাম বাড়িতে যা জিনিস আছে সেই দিয়ে একটু মশলা বানিয়ে নিই। প্রথমে একটু প্যানে তেল দিয়েছি, গোটা ধনে দিলাম, একটু বেশি পরিমাণেই গোটা ধনে দিতে হবে। কালারের জন্য কয়েকটা কাশ্মীরি লঙ্কা দিচ্ছি, আর কয়েক একটা দুটো এমনি লঙ্কাও দেব। একটু দিচ্ছি কালো মরিচ, মানে গোলমরিচ। একটু ভালোভাবে ভেজে নেব, নেড়ে চেড়ে নিচ্ছি এইভাবে। আরও অনেক কিছু দিতে বাকি আছে, পারলে আপনারা আলাদা আলাদা করে ভেজে নেড়ে রাখ তুলে রাখতে পারেন। আমি সব একসাথেই করছি তাড়াহুড়োর জন্য।
এরপর দিয়ে দিচ্ছি একটু জিরে। কিছুক্ষণ নেড়ে নেওয়ার পরে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে রেখেছি। এবার বাকি জিনিসগুলো অ্যাড করে নেব। জিরে, একটু ছোলার ডাল আর একটু উড়দ ডাল, যেটা দিয়ে sambar বানানো হয় সেই ডাল একটু, আর একটু বিড়ি বিড়ির ডাল, ব্যাস সবগুলো দিয়ে। হ্যাঁ, আর একটু মেথি অ্যাড করেছি। আপনাদের কাছে যদি হিং থাকে একটু হিং অ্যাড করবেন, আমার কাছে নেই তাই দিতে পারছি না। সবগুলো দিয়ে ভালোভাবে এইভাবে ভেজে নিচ্ছি। কিছুক্ষণ এইভাবে ভালো করে ভেজে নিয়ে যখন দেখবেন সুন্দর একটা স্মেল বেরোচ্ছে তখন আপনারা নামিয়ে নেবেন। তারপরে ঠান্ডা হয়ে গেলে একটু লবণ আর একটু হলুদ যোগ করে, ও সরি, কারি পাতা অ্যাড করছি। কারি পাতাটা ভুলে গেছিলাম একেবারে বলতে। কারি পাতা তো দিতেই হবে, তবে কারি পাতা বেশিক্ষণ ভাজার তো দরকার নেই। এই গরম অবস্থায় একটু দুটো নেড়ে তারপরে রেখে দিলেই সে মুচমুচে হয়ে যায়, খুব সুন্দরভাবে গুঁড়ো হয়ে যাবে। এইভাবে একটু নেড়ে চেড়ে নেব। এবার মশলাগুলো ঠান্ডা হয়ে গেলে একটু হলুদ অ্যাড করবো আর একটু লবণ অ্যাড করে গুঁড়ো করে নেবো, দিলেই একদম রেডি। ছেলে টিফিনের জন্য একটু চিনি দেওয়া পরোটা বানাচ্ছি, ছোট ছোট দুটো পরোটা বানিয়ে নিচ্ছি। ছেলে স্কুল খুলে গেছে, তো এবার টিফিন কি দেবো, তাই দুটো পরোটা বানালাম। চিনি দিয়ে পরোটা দিলে মোটামুটি একটু ঘি ভেজে দি ঘি দিয়ে ভেজে দিচ্ছি, খেয়ে নেয়, খাওয়া নিয়েই কথা, তাই এভাবেই দুটো পরোটা ভেজে দিচ্ছি। পরোটার সাথে একটু গোল গোল করে আলু ভাজা কেটেছি, ওইটা ভাজা করে দিচ্ছি। ব্যাস, আলু ভাজাও হয়ে গেল মোটামুটি। ছেলে স্কুলে যাওয়ার আগে খেয়ে যাবে, তাই বানিয়ে নিচ্ছি একটা ধোসা। ব্যাটার তো রেডি করাই ছিল, জাস্ট একটু জল দিয়ে একটুখানি পাতলা করে নিয়ে লবণ মিশিয়ে ধোসার ব্যাটার রেডি। ধোসা বানিয়ে নিচ্ছি, চটপট হয়ে যায়, ও খেতে ভালোও বাসে। ব্রেকফাস্টে আমাদেরও সকলের ধোসা। ব্যাস, একটু উপর থেকে ঘি ছিড়ি ঘি ছড়িয়ে নিচ্ছি। ধোসা একটু ঘি দিলে স্মেলটাও ভালো হয়, টেস্টটাও অপূর্ব হয়। আপনারা সাদা তেলও ইউজ করতে পারেন, তবে এইভাবে ঘি দিলে না খুব সুন্দর হয় টেস্টটা।
ধোসাও রেডি হয়ে গেছে। এদিকে আমার সাম্বার ডালও রেডি হয়ে গেছে। এ দেখুন, তড়কাও লাগিয়ে দিয়েছি ডালে। ব্যাস, দুপুরের মেনুর জন্য, দুপুরের খাওয়া দাওয়ার জন্য মাছ ভেজে নিচ্ছি। মাছ মাছ ভাজা, মাছটা হালকা করে ভেজে নিয়ে টক বানাবো। একটু লাউ চৌকো চৌকো করে কেটে সেদ্ধ করে নিয়েছি, আলু একটু দিয়ে রসুন আর লঙ্কা দিয়ে ছুঁকে দেবো। খুব ভালো লাগে গরম গরম খেতে। সরু সরু করেও কেটে কাটতে পারেন আপনারা লাউ। লাউটা ভালোভাবে সেদ্ধ করে নিয়ে এইভাবে ছুঁকে নিলে খুব ভালো লাগে খেতে। এই যে লাউ তরকারিও রেডি হয়ে গেল। একটু এইভাবে নেড়ে চেড়ে নিলে ভালো লাগে খেতে। ব্যাস, এরপর একটু সর্ষে, কালো সর্ষে আর শুকনো লঙ্কা, একটু পাঁচ ফোড়ন দিয়ে একটা কাঁচা আম দিয়ে মাছের টক বানাচ্ছি। মাছগুলো ভেজে নিয়েছিলাম, অল্প একটু সর্ষে বেটে নিচ্ছি। সর্ষে বেটে নিয়ে সর্ষের জলটা দিয়ে ওপর থেকে জলটা দেবো আমগুলো ভাজা হয়ে গেলে। খুন্তিটা গরম হয়ে গেছিলো, তাই একটু কাপড় দিয়ে ধরে আস্তে আস্তে নাড়ছি। হ্যাঁ, সর্ষের জল ঢালা হয়ে গেল। আমার রান্নাবান্না কমপ্লিট। মাছ জল ফুটে গেলেই হলুদ আর লবণ দিয়ে মাছ দিয়ে দেব। পারলে ওপর থেকে একটু আচার তেল যদি দিয়ে দেন একদম সুন্দর হয়ে যাবে খেতে। কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে লাইক করবেন।